আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, এবার ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে হামলা হিজবুল্লাহ। এবার ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান সমর্থিত সিপাহীপন্থী হিজবুল্লাহ গোষ্ঠী। আজ রোববার লেবাননের সামরিক রাজনৈতিক সংগঠন হিজবুল্লাহর পক্ষ থেকে এই হামলার তথ্যের সত্যতা নিশ্চিত করা হয়। হিজবুল্লাহর ভাষ্যমতে, তারা একটি বিরোধীপূর্ণ সীমান্ত এলাকায় ইসরায়েলি অবস্থানে বড় সংখ্যক আর্টিলারি শেল ও গাইডেড ক্ষেপণাস্ত্র ছুড়েছে। হামলার বিষয়ে একটি বিবৃতি দিয়েছে হিজবুল্লাহ। বিবৃতিতে বলা হয়েছে, ইহুদিবাদী শত্রু ইসরায়েল অধিকৃত লেবাননের সেবা খামারে তিনটি অবস্থানে এই হামলায় বিপুল সংখ্যক আর্টিলারি শেল ও গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলকে নিশানা করে গতকাল শনিবার সকালে বড় আকারের হামলা শুরু করে ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের প্রতি সহায়তা জানিয়ে ইসরায়েলি অবস্থানে হামলা চালানো হয়েছে বলে জানায় হিজবুল্লাহ। ইসরায়েলি সেনাবাহিনী পক্ষ থেকে বলা হয়েছে, তারা পাল্টা হিসেবে কামান দিয়ে দক্ষিণ লেবাননে গোলা ছুড়েছে। হিজবুল্লাহ ইসরায়েল পাল্টাপাল্টি হামলায় হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। হামাসের হামলায় এখন পর্যন্ত অন্তত দুইশো পঞ্চাশ ইসরায়েলি নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের পাল্টা হামলায় গাজায় দুইশো পঞ্চাশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। উভয় পক্ষে আহত হয়েছে হাজারো মানুষ। গত চার মাসে সিরিয়ায় হিজবুল্লাহ যোদ্ধাদের পঞ্চাশটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এসব হামলা চালানো হয়। ইসরায়েলের সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইরানের পৃষ্ঠপোষকতায় পেয়ে থাকে। মূলত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে সহায়তা প্রকাশ করে হিজবুল্লাহ চালানো আক্রমণ ঠেকানোর প্রচেষ্টা নিয়ে গত শনিবার থেকেই সামরিক বাহিনীর প্রধান মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারের মন্তব্যে বিষয়টি উঠে আসে। আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।